এবার হচ্ছে sub multiple angles theory. Sub multiples অ্যাঙ্গেলের থিওরিগুলো ঠিক মাল্টিপল অ্যাঙ্গেলের মতো হবে, শুধু টু থিটার জায়গায় থিটা হবে, থিটার জায়গায় থিটা বাই টু। যেমন এটা ছিল সাইন টু থিটা আগের চ্যাপ্টার, এখানে হয়ে যাবে sine theta two sine theta by two cos theta by two, same formula, শুধু থিটাগুলো থিটা বাই টু করে হয়ে যাবে, two tan theta by two one plus tan square theta by two. Sine থিটার দুটো form, cos theta cos square theta by two minus sine square theta by two, এটা একটা ফর্ম, এটা আর একটা form two cos square theta minus one, আর একটা form one minus two sine square theta, আর একটা form one minus tan square theta by one plus tan square theta. এই দুটো most important, one plus cos theta two cos square theta by two, one minus cos theta two sine square theta by two. দুটোকে কম্বাইন করলে মানে ডিভাইড করে দিলে কী পাবো, tan square theta is equal to one minus cos theta by one plus cos theta. আচ্ছা, tan theta two tan theta by two one minus tan square theta by two. এখানে থ্রি থিটা দিয়ে তিনটা পাবো, সেটা হচ্ছে সাইন থিটা, যেটা থ্রি থিটা ছিল সেই ফর্মুলাটা এখানে থিটা বাই থ্রি করে হয়ে যাবে। মানে আগের চ্যাপ্টারে যেগুলো টু থিটা থ্রি থিটা ছিল এখানে সেগুলো ভাগ হয়ে যাবে। তো সাইন থিটার ক্ষেত্রে three sine theta by two minus four sine cube theta, cos থিটার ক্ষেত্রে four cos cube theta minus three cos theta, ঠিক আগের মতো উল্টে যাবে শুধু। Tan theta three tan theta by two minus tan cube theta by two one minus three tan square theta by two. এই হচ্ছে টোটাল সাব মাল্টিপলের ফর্মুলা। সাব মাল্টিপলের ম্যাথগুলো সব মাল্টিপল অ্যাঙ্গেলের মতোই হয়, শুধু এই ফর্মুলা কটা কাজে লাগে যখন ক্যালকুলেশন শর্ট করার জন্যে অনেক ক্ষেত্রে, বিশেষ করে যখন ডেরিভেটিভ বা লিমিট করা হবে বা ইন্টিগ্রেশন, সেক্ষেত্রে এগুলো বেশি কাজে লাগে।